কোন দিকে তাকাবো আগে? এইদিকে তাকান, এইদিকে, এইদিকে তাকান আগে। হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই সংসারের কাজে লাগবে, আমাদের নিজেদেরও কাজে লাগবে। কারণ অনেকেই আছেন যারা মনে করেন যে টাকা অন্যের কাছ থেকে যে চেয়ে নিতে হয়, সেটা আর আমাদেরকে চাইতে হবে না। এটার কারণ হচ্ছে যে আমরা এই সেলাই মেশিনটা থেকে অনেক কিছু করতে পারবো, অন্যের কাপড় সেলাই করতে পারবো, আমাদের মনে করেন যে অন্যের কাপড় সেলাই করতে করে আমরা অর্থ উপার্জন করতে পারবো, সেটা দিয়ে আমাদের নিজেদের চাহিদা আমরা মেটাতে পারবো।
তুষভান্ডার ফেডারেশনের মাধ্যমে আমরা তিন মাস বিনামূল্যে প্রশিক্ষণ পেয়েছি এবং সাথে একটি মেশিনও ফ্রি পাইতেছি।
আমরা বাংলাদেশ এনজিও ফাউন্ডেশন থেকে বিনামূল্যে তিন মাস সেলাই মেশিন প্রশিক্ষণ শিখলাম এবং মেশিনটা ফ্রিতে পাইছি, এতে আমরা অনেক খুশি।